ছ এখন দিবালেতে কালী পুজোর কাজ চলছে প্রতি বছর যা করি তাই হচ্ছে ঠাকুর তার মধ্যে ধরো না টাইমটা খুব শর্ট পুজোর পর থেকে যেমন কাজ ধরা হয় ওয়েদার ডিস্টার্ব সর্বদিক দিয়ে মিলিয়ে একটা স্টাফের মুখে রয়েছে কাল তো দুটো দিন আছে কালকে বাদে পরশু দিন পুজো তার মধ্যে রাত জেগে কাজ করতে হচ্ছে কাস্টমার আছে প্রচুর কাস্টমার পুজো বেড়েছে অনেক বেড়েছে কিন্তু ছোটো ঠাকুরের চাহিদাটাই বেড়েছে আমরা বেশি চাইলেও যে কাস্টমার দিয়ে দেবো কাস্টমার তো কেনার একটা তাদের চাপ হয়ে যায় কেউ কেউ বাড়ায় যারা না দাম বেড়েছে কিছু বা সবার পক্ষে তো সবার নয় এই চলছে আর কি আর খারাপ জিনিস দিয়ে আমি ঠাকুর সাজাই না আমার ঠাকুরের খরচা করে সাজাই